নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ তেইশে মে দু হাজার পঁচিশ সাল। আজকে জানাবো উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় আজকে এবং আগামীকাল হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলায়ও মূলত বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আজকে কোথাও কোথাও হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকে পুরো দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। এবার দেখে নেবো আজকে উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলারও কোথাও কোথাও আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎও হতে পারে সাথে। দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলারও কোথাও কোথাও আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল পুরো পশ্চিমবাংলার update.
আজকে।
Thank you friends, thank you for watching video.